বর্তমান সময়ে ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু বাজারের আমদানির বিষয়বস্তুকে প্রাধান্য করেই ইউপিতে আলুর দাম আজ কিন্তু কমতে দেখা যাচ্ছে। আর অন্যদিকে আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর গতিবিধি তার উল্টো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গে আজকের ডেট হিসেবে আলুর দাম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে কি লক্ষ্য করা যাচ্ছে, রেডি আলুর দাম কত টাকা কি দেখা যাচ্ছে, বর্ণের আলুর দাম কি চলছে। এছাড়া জানবো আজকের ডেট হিসেবে ইউপিতে আলুর দামের গতিবিধি কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়েই বাঁক নিতে দেখা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটার মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন।
मैं बताऊं लाओ हमें लाओ ऐसा है।
अच्छा अच्छा अच्छा, ये आलू आड़ती है भाई।
मैं बताऊं, वहाँ तेज आलू बेचने का रीजन ये है क्योंकि वहाँ वजन लेते हैं तिरपन किलो, अपने हिसाब से ग्रेडिंग कराते हैं, गुल्ला साइज बिल्कुल अलग कर देते हैं, छट्टा आलू उठाते हैं, तिरपन किलो दो सौ ग्राम कांटे से लेते हैं। मंडी से दस बीस रुपए करेंट होता है, क्योंकि यहाँ भी इकहत्तर इक्यासी दो दिन पहले बेचते रहे तो वहाँ दस बीस रुपए, वहाँ वजन भी तो मिल रहा है, यहाँ पचास किलो ला रहा है, वहाँ तिरपन किलो चल रहा है।
जैसे वो लोग वहां पे ऐसे ढेर देख लेते तो उन्हें लगता है आलू कैसा, पूरा देख लेते हैं, यहाँ पे अंडा खरीदते हैं मतलब।
हाँ हाँ, यहाँ अंधा खरीद, यहाँ दो पैकेट कट के दिखते हैं बहुत ज्यादा ट्राली से, और वहाँ ग्रेडिंग भी तो अपने हिसाब, अपनी लेबर जाएगी अप, हाँ वजन भी लेते हैं और उसके बाद अपने हिसाब से ग्रेडिंग कराते हैं।
वही वही तो अपने हिसाब से वजन भी लेते हैं।
এখানে বিষয়বস্তুটি হলো বর্তমান সময়ে এই সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম কমে যাওয়ার মুখ্য কারণই হলো যে সমস্ত আলুগুলি বিভিন্ন ব্যবসায়িকরা ডামগত অবস্থা থেকে নেয় সেই সমস্ত আলুগুলির গ্রেডিংয়ের কাজ ব্যবসায়িকের তার নিজস্ব কর্মচারীর মাধ্যমে করানো হয়। এই অবস্থায় লেবারের মাধ্যমে যে সমস্ত আলুগুলিকে গ্রেডিং করা হয় সেই সমস্ত আলুর কোয়ালিটি গুণগত মান অনেকটাই উন্নত হয়, আর যার জন্যই কিন্তু মান্ডির আলুর দামের থেকে ডাম্পের আলুর দাম সবসময় দশ পনেরো টাকা কুড়ি টাকা করে কিন্তু বস্তা প্রতি বা কুইন্টাল প্রতি বৃদ্ধি পেতে থাকে। শুধু তাই নয়, ডাম থেকে যে সমস্ত ব্যবসায়িকরা আলু সুন্দরভাবে বাছাই করার পর বারদানা অর্থাৎ বস্তার মধ্যে ঢুকিয়ে রাখে সেই সমস্ত আলুর বস্তা প্রতি ওজন কাছাকাছি তেপান্ন কেজি দুশো বা তেপান্ন কেজি পাঁচশো এই ধরনের হয়ে থাকে। আর অন্যদিকে মান্ডির আলুর ওজন সব সময় কিন্তু পঞ্চাশ কেজি হয়ে থাকে, আর যার জন্যই কিন্তু এই অবস্থায় আলুর দাম দশ পনেরো ডাম্পের থেকে কমই পাওয়া যাচ্ছে।
तो आप पाँच सौ से लेके साढ़े आठ सौ रुपये, कल से आज पचास रुपए टूट है बाजार में।
फूड है।
हाँ, आमदनी आज ज्यादा है कल से, आज आमदनी होगी कम से कम बीस मोटर।
এছাড়া আর একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেট হিসেবে গতকালকের থেকে কিন্তু আজ আলুর দাম ইউপির বিভিন্ন মান্ডিগুলিতে আলুর আমদানির বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর দাম কমতে দেখা গেছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি এই অবস্থায় একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে আজ কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দামের স্বস্তির বিষয়বস্তুই পাওয়া যাচ্ছে। আজকের ডেট হিসেবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা রেডির দাম কিন্তু চলছে।
মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি রেডি আলুর দাম এখানে কিন্তু হাজার টাকা রেট, ভালো কোয়ালিটি আলুর দাম কিন্তু দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ থেকে আটশো পঁচাত্তর টাকা চলতে দেখা যাচ্ছে। বর্তমান সময়ে কিন্তু উত্তরবঙ্গ থেকে ক্রমাগতই বাংলাদেশের বিভিন্ন স্থান বা বাজারগুলিতে ক্রমাগতইভাবে কিন্তু আলুর পাচার হচ্ছে। আর এই ধরনের আলুর পাচার কিন্তু ক্রমাগতইভাবে বাংলাদেশের বিভিন্ন স্থানগুলিতেই লক্ষ্য করা যাবে। আজকে ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিনহাটায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম রেডি হিসাবে আটশো পঞ্চাশ থেকে আটশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম রেডি হিসেবে আটশো পঞ্চাশ থেকে নশো টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে মাথাভাঙা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম রেডি হিসেবে ব্যবসায়িক ভাইদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ থেকে আটশো আশি টাকা রেট আজকের ডেটে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের জ্যোতি আলুর দাম আটশো আশি থেকে নশো টাকা রেট চলছে। এছাড়া আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, গতকাল কিন্তু পশ্চিমবঙ্গের সিঙ্গুর মার্কেটে আলুর দাম রেডি হিসাবে ব্যবসায়িক ভাইদের ক্ষেত্রে পঞ্চাশ কেজিকে ভিত্তি করে হাজার থেকে হাজার ষাট টাকা চলতে দেখা যায়। এবং সর্বশেষ পশ্চিমবঙ্গের কুমরুল মার্কেটে গতকাল কিন্তু আলুর দাম জ্যোতিকে ভিত্তি করে পঞ্চাশ কেজি হিসেবে হাজার পঁয়তাল্লিশ থেকে হাজার ষাট টাকা রেট শোনা যায়। এবং সর্বশেষে উত্তরবঙ্গকে বাদ দিয়ে দক্ষিণবঙ্গের মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজকের ডেট হিসেবে আলুর বনের দাম জ্যোতিকে ভিত্তি করে চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা রেট কিন্তু দেখা যাচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলি আস্তে আস্তে যেমন খুলতে স্টার্ট করেছে, সেই রকমভাবে আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের কোল্ড স্টোরগুলি অলরেডি খুলে যাবে। এখন যে ধরনের আলুর দাম চলছে, এই আলুর দাম কিন্তু স্থিতিশীল অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। যদি আগামী দিনগুলিতে এর থেকেও চাহিদা বিভিন্ন মার্কেটগুলিতে বাড়তে থাকে আলুর দামে, তবে কিন্তু আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। আর তা না হলে আস্তে আস্তে আলুর দাম আবারও কিন্তু সামান্য পরিমাণে কমতে থাকবে, কারণ এই অবস্থায় কিন্তু পরিস্থিতিকে ভিত্তি করে আলুর চাহিদা বিভিন্ন মার্কেটগুলিতে আগামী দিনগুলিতে কিন্তু হতে চলেছে।